হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের Player Jamie ম্যাকলারেনকে নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো, আগে তোমাদের বলে দিই, কালকে কলকাতা ডার্বি ছিল। এই ডার্বিতে কিন্তু 2-1 ফলাফলে কিন্তু ইস্টবেঙ্গল জয়লাভ করেছে। ডার্বির রং লাল হলুদ হয়েছে। এবং বেসিক্যালি জেমি ম্যাকলারেনকে নিয়ে যে কথাটা বলবো সেটা হচ্ছে, জেমি ম্যাকলারেন কালকে তার পারফরমেন্স দেখে একদম জঘন্য লেগেছে। জেমি ম্যাকলারেন পুরোপুরি ম্যাচটা 90 মিনিট না খেললেও প্রায় 80 মিনিটের 79 মিনিটের মতো খেলেছে। মানে পুরো ম্যাচটাই কিন্তু কিছু জেমি ম্যাকলারেনকে খুঁজেই পাওয়া যায়নি। তো তাকে বল নিয়ে উঠতেই দেওয়া হয়নি, বল নিয়ে সে একটা শট পর্যন্ত গোলে মারতে পারেনি। ডিফেন্ডার মানে ইস্টবেঙ্গল ডিফেন্ডারদের পকেট বন্দি হয়েছিল, যেটা কিন্তু প্রচুর পরিমাণে রব উঠেছে। জেমি ম্যাকলারেন কেভিন সিবিলির পকেট বন্দি হয়েছিল। তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেন এত বড় মানের প্লেয়ার, সে কিন্তু কালকে একদমই তার ভালো মানের প্লেয়ার সুলভ খেলা কিন্তু কালকে দেখায়নি। এবং MBSG শিবিরে খেলা কিন্তু খুব একটা কাল আমার ভালো লাগেনি। এবং তার সঙ্গে জেমি ম্যাকলারেনের থেকে যে আশাটা ছিল, তাকে এতক্ষণ সময় দিয়েছিল কোচ, সেটা কিন্তু সে ফুলফিল করতে পারেনি। তার খেলা কিন্তু পুরোপুরি পড়ে গেছে এবং জঘন্য খেলা হয়েছে। যদি জেমি ম্যাকলারেন জেমি ম্যাকলারেনের মতো খেলতো, তাকে কিন্তু কোনো রকমই পকেট বন্দি করতে পারতো না কোনো ডিফেন্ডার। তার সেরা ফর্মটা সে যদি দেখাতো তাহলে সে গোল করতো অবশ্যই। তো সেক্ষেত্রে তার ফর্ম একদম খারাপ, জঘন্য ফর্ম, শট করতে পারছে না, গায়ে বল মারছে। সেক্ষেত্রে জেমি ম্যাকলারেন পুরো জঘন্যই তার খেলা কালকে আমার লেগেছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে মোহনবাগান কোচ জোসে মলিনাকে নিয়ে। জোসে মলিনার কিন্তু প্ল্যান ফেল করলো, অবশ্যই ফেল করলো, কারণ তার প্ল্যান বি ছিল। প্রথম ধাপে কিন্তু জোসে মলিনা যে টিম নামিয়েছিল সে টিম কিন্তু প্রথম ধাপে একদমই ভালো পারফরমেন্স করতে পারেনি। জোসে মলিনা হয়তো ট্যাকটিস লাগিয়েছিল, কিছু বুদ্ধি লাগিয়েছিল, সেই বুদ্ধিটা কিন্তু কালকে কাজে লাগেনি। East Bengal FC coach Oscar Bruzon কিন্তু এক্সট্রা কিছু একটা ক্ষমতা নিয়ে এসছিল, যাতে মোহনবাগানের দুর্বল জায়গায় আঘাত করলে, সেই জায়গাটায় আঘাত করলে কিন্তু ম্যাচ জেতা যায়। তো সেক্ষেত্রে সেটাই কিন্তু হয়েছে। প্রথম ধাপে একদমই খেলতে পারেনি মোহনবাগান। ইস্টবেঙ্গল প্ল্যানটিতে গোল করে দিমিত্রিয়াসে দিয়ামান্টাকাসে এক গোলে এগিয়েছিল। এবং সেকেন্ড ধাপের শুরু থেকে কিছুটা কিন্তু আমরা দেখেছি মোহনবাগানকে ম্যাচে ফিরে আসতে।
তারপরে একটা আবারও দিমিত্রিয়াস দিয়ামান্টাকসের গোল এবং 2-0 গোলে এগিয়ে যায়। এবং সেক্ষেত্রে কিছুক্ষণ পর কিছু কষ্ট করে কিন্তু অনিরুদ্ধ থাপার একটা শটে বল জালে জড়ায় এবং সেই গোল করার পর কিন্তু অনিরুদ্ধ থাপাকে তুলে নেওয়া হয় এবং প্ল্যান বি কিন্তু মলিনা মাঠে নামায়। তো প্ল্যান বিও কিন্তু কোনো রকমই কাজে লাগেনি। তো যাই হোক, এটা কালকে বেসিক্যালি কিন্তু আমরা দেখেছি জোসে মলিনার প্ল্যান খুব একটা ভালো কাজে লাগেনি। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি, সেটা হচ্ছে MBSG কর্মকর্তা দেবাশিস দত্ত, মানে MBSG president Debashis Dutta. Debashis Dutta কিন্তু ম্যাচ শেষে কিন্তু অজুহাত কিছু দিল, মানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল ম্যাচ হারার ব্যাপারটা, তো তিনি বলেছেন আজ ইস্টবেঙ্গল ম্যাচ জিতেছে সুপার জায়েন্টের হয়ে এবং মোহনবাগান যদি খেলতো মোহনবাগানকে হারানো অত সহজ নয়, সুপার জায়েন্টকে হারিয়েছে, মোহনবাগানকে হারায়নি। তো বেসিক্যালি ব্যাপারটা বোঝাতে চেয়েছে মোহনবাগান কিন্তু এখনও পুরোপুরি ফিট নয়, ফুল টিম কিন্তু সবাইকার সঙ্গে সবাই বন্ডিং এখনও ঠিক হয়নি, কিছু কিছু নতুন প্লেয়ার দলে এসছে, কিছু কিছু বিদেশি প্লেয়ার তাদেরকে বুঝতে একটু সময় লাগবে। এবং তার সঙ্গে কিন্তু অজুহাত তিনি দিল যে আমাদের দল এই প্রথম নামছে এবং আস্তে আস্তে আমরা বিল্ড আপ করবো, আরও ভালো পারফরমেন্স করবো, সবাই সবাইকে নিয়ে বন্ডিং করবো এবং প্র্যাকটিস সেশনটা প্রি সিজনটা আমরা একটু লেটে চালু করেছি, মানে এরকম অনেক রকম অজুহাত কিন্তু দেবাশিস দত্ত দিয়েছে। তো বেসিক্যালি অবশ্যই মোহনবাগান টিমটা কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি সেট হয়নি এবং কালকের খেলা দেখেই বোঝা গেছে যে সমস্ত প্লেয়ারকে যে সমস্ত প্লেয়ার চেনে তাদেরকে কিন্তু বুঝে খেলছে, যেমন অভিষেক থাংজামকে কিন্তু এখনো পর্যন্ত বুঝেনি এবং তার সঙ্গে মানবীর সিং খেলেনি, এটাও কিন্তু বলেছে। মানবীর সিংয়ের জায়গায় যে ছেলেটা যাকে খেলিয়েছিল পাসাং দর্জি, সে কিন্তু সেরকম পারফরমেন্স দিতে পারেনি, খুব কম বয়স, 18 বছর বয়স, এত বড় ওভারলোড ম্যাচ কিন্তু সে টানতে পারেনি এবং এরকম অনেক অজুহাত কিন্তু দেবাশিস দত্ত দিয়েছে ম্যাচ হারার পরে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার কেভিন সিবিলিকে নিয়ে। এই কেভিন সিবিলিকে নিয়ে আপডেট দেবো, কারণ ইস্টবেঙ্গলের হয়তো গোল করেছে দিমিত্রিয়াস দিয়ামান্টাকস, কেন কেভিন সিবিলিকে লিখেছি একাই 100 তিনি, তো একাই 100 কেন লিখেছি, কেভিন সিবিলির হাতে কিন্তু পুরো ম্যাচটা ছিল, সে যদি না ভালো ডিফেন্স করতো তাহলে কিন্তু যে কোনো প্রকার না প্রকারে কিন্তু দিমিত্রি বলো, কামিংস বলো এবং ম্যাকলারেন বলো, যে কোনো সময় গিয়ে কিন্তু গোল করে আসতে পারতো। এবং কেভিন সিবিলির দুটো পকেটে কিন্তু দুটো মোহনবাগানের স্ট্রাইকিং লাইনের প্লেয়ারকে ঢুকিয়ে রেখেছিল, অসাধারণ ডিফেন্স করেছে। এই কেভিন সিবিলিকেই কিন্তু একসময় মোহনবাগান টার্গেট করেছিল দলে নেওয়ার জন্যে, তারপরে কিন্তু তারা ছেড়ে দেয়, সেই প্লেয়ারটাকেই কিন্তু ইস্টবেঙ্গল এফসি কনফার্ম করে। তো যাই হোক, কালকে কেভিন সিবিলির খেলা খুব ভালো লেগেছে, দুর্দান্ত একটা প্লেয়ার কিন্তু সাইনিং করেছে ডিফেন্সের জন্যে ইস্টবেঙ্গল এফসি। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।